আসমানের ফেরেশতারা দরজা যখন খুললেন, খোলার সাথে সাথে মুমিন ব্যক্তিদের রুহু থেকে এমন সুন্দর একটা জান্নাতি খুশবু বের হয়েছে, এই জান্নাতি খুশবুতে আসমানটা একদম সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। প্রথম আসমানটা সুঘ্রাণে একদম মোহিত হয়ে গেছে। তখন প্রথম আসমানের ফেরেশতারা বলে, welcome, স্বাগতম, আপনারা উপরে উঠুন। তখন দুনিয়ার ফেরেশতারা রুহুগুলা নিয়ে প্রথম আসমানের মধ্যে অবতরণ করলেন। এইরকমভাবে স্টেপ বাই স্টেপ দ্বিতীয় আসমানের ফেরেশতা, তৃতীয় আসমানের ফেরেশতা, চতুর্থ আসমানের ফেরেশতা, পঞ্চম আসমানের ফেরেশতা, ষষ্ঠ আসমানের ফেরেশতা, সপ্তম আসমানের ফেরেশতারা দরজা খোলার সাথে সাথে ওই মুমিন ব্যক্তিদের রুহু থেকে যখন জান্নাতি খুশবু পায়, তখন তারা ঠাস ঠাস করে দরজা উন্মুক্ত করে দিয়া welcome জানায়, স্বাগত জানায়। এরপরে আমার ভাইয়েরা সাত আসমান পাড়ি দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিদের রুহকে স্থান করে দেওয়ার জন্য এমন সুন্দর একটা জায়গা সিলেক্ট করে রেখেছেন। ওই জায়গাটার নাম হইছে ইল্লিন। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
ইল্লিন নামক জায়গাটা সাত জমিনের নিচে না সাত আসমানের উপরে?
সাত আসমানের উপরে।
এটা কার জন্য? মুমিন ব্যক্তিদের রুহুকে স্থান করে দেওয়ার জন্য, জাহান্নামীকে নয়। মুমিন ব্যক্তিদের ইন্তেকালের পরে তাদের রুহের স্থান হয়ে যায় সাত আসমানের উপরে ইল্লিন নামক জায়গাতে। আল্লাহ নবী যখন মেরাজ শরীফে গেলেন, তখন দয়াল নবী ওই রুহুগুলা দেখে আসছেন আপন চোখে, এরা দুনিয়াতে যেই দেহ নিয়ে চলতো, আল্লাহ রাব্বুল আলামিন ইল্লিন নামক জায়গাতে ওই মুমিনদেরকে আবার ওই দেহটা সেখানে ফিরিয়ে দেয়। হাসরের ময়দান কায়েম হওয়ার আগ পর্যন্ত ওই মুমিন ব্যক্তিরা ওই দেহটা নিয়ে এরা জান্নাত ইল্লিন নামক জান্নাতের মধ্যে বসবাস করবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এখানেই শেষ নয়, তারপরে দেখেন মুমিন ব্যক্তিদের আরো কত সম্মান। আমরা দুনিয়াবাসীরা তাদেরকে 3.5 হাত কবরে শোয়াই আসি। কয় হাত?
ঠিক, 3.5 হাত।
যার যার হাতে 3.5 হাত কবরের মধ্যে আমরা দাফন করে আসি। এ যুবক, এ মিনার কুটের বাবাজিরা, মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না। মুমিন ব্যক্তিদের কবর 3.5 হাত থাকে না। ডকুমেন্টটা দিয়েছেন মদিনার কামলিওয়ালা নবী। আমার নবীর মেরাজকে যারা বিশ্বাস করে, ওই মেরাজ রজনী, মেরাজ শরীফের আলোচনা পড়লে আপনারা বুঝতে পারবেন, আমার নবী যখন প্রথম আসমানের মধ্যে গিয়েছিলেন, দয়াল নবীকে জান্নাত এবং জাহান্নাম দেখার পারমিশন দেওয়া হয়েছিল। মদিনার কামলিওয়ালা নবী যখন জান্নাত দেখতে প্রবেশ করলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর খাদেমের দায়িত্ব পালন করতেছেন। বন্ধুরা আমার, বাবাজিরা, মদিনার কামলিওয়ালা নবী জান্নাতে প্রবেশ করে দেখতেছেন এমন সুন্দর সুন্দর নূরের মহল দেখা যায়, এক একটা মহলের মধ্যে এক একজন লোক বসে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী মুসকে মুসকে হাসতেছেন, দয়াল নবী মুসকে মুসকে হাসতেছেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী আপনি যেই নূরের মহলগুলা দেখতেছেন, এক একটা মহলে যে এক একজন লোক বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলা কোনো দুনিয়ার ঘর বাড়ি নয় নবী গো, এইগুলা হচ্ছে আপনার মুমিন উম্মতের এক একটা কবর।
আল্লাহু আকবার,
আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই মহলগুলা দেখতেছেন এইগুলা দুনিয়ার কোনো ঘর বাড়ি না, এইগুলা আপনার উম্মতের মধ্যে যারা মুমিন, আপনার মুমিন উম্মতের এক একটা কবর, এই চিহ্নগুলো আপনি দেখতেছেন। ভাইয়ার আমার, তখন দয়াল নবী আপন চোখ মুবারকে দেখে আসলেন, 70 গজ প্রসারিত করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন এক একটা মুমিনের কবরকে এক একটা নূরের মহল বানিয়ে দেওয়া হয়েছে। এই জন্য আমরা দয়াল নবীর এই জবান মুবারকের কথা শোনার পরেই যদি দুনিয়ার জমিন থেকে কোনো আল্লাহর অলির ইন্তেকাল হয়, কোনো আল্লাহর অলি মারা যান, আমরা তাদেরকে দাফন করার পরে দেখবেন অলিদের মাজারের জায়গাটা একটু বড় পরিসরে করে আমরা রাখি। কথা কোন ঠিক না বেঠিক? 70 গজ প্রসারিত না করলেও দেখবেন আমরা অলিদের মাজারের এলাকাটা, মাজার শরীফের সীমানাটারে একটু বড় পরিসরে করে রাখি। কথা কোন ঠিক না বেঠে? এবং আমাদের দেশে কিছু কিছু ফতুয়া আসে, দেখবেন অনেক ওলামায়ে কেরাম ফতুয়া দেয় যে এগুলা ভেঙ্গে দেওয়া হোক, এক কবরের মধ্যে একজন থাকবে, এত বড় জায়গা নেওয়ার দরকার কি? আরে বেকল, তুমি একটু রিসার্চ করো, একটু গবেষণা করো, কারণ মুমিন ব্যক্তি যদি হয়ে থাকে, এই কবরে যদি কোনো মুমিন হয়ে থাকে, মুমিন ব্যক্তির কবরকে আল্লাহ 70 গজ প্রসারিত করে নূরের মহল বানায়। এই জন্য আল্লাহর অলিগণ ইন্তেকালের পরে, মুমিন মুসলমান ইন্তেকালের পরে আমরা তাদেরকে দাফন করে, যদিও 3.5 হাত কবরে দাফন করি, তাদের মাজার শরীফের জায়গাটা একটু বড় পরিসরে রাখি। এটা না জায়েজের কোনো বিষয় নয়, 100 বার করা জায়েজ যদি নবীর হাদিস শরীফ সত্য হয়, আর নবীর হাদিসকে যদি কেউ মানে। কথা বলেন, আমরা নবীর কথা মানব কি মানব না? মোল্লার কথা মানবেন না নবীর কথা মানবেন? তো নবীর কথা যদি মানেন তাহলে মুমিনের কবর এগুলা নূরের মহল, 70 গজ প্রসারিত করে এক একটা মুমিনের কবরকে আল্লাহ স্থান করে দিয়েছেন, নূরের মহল বানিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, ওই জায়গায় আজকাল আমাদেরকে ইমোশনাল হিট মারা হচ্ছে, আমাদেরকে ইমোশনাল হিট দেওয়া হচ্ছে। লেবাস সুন্দর, সুরত সুন্দর, ঘুমটা সুন্দর, মিষ্টি কথা, এইগুলার ভিতরে কিছু দুষ্টমি আছে। মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের ইমানগুলাকে হরণ করে নেওয়া হচ্ছে শুধু বেদাত শিরিকের ফতোয়া দিয়ে। কিন্তু তারা নিজেরা যে বেদাত শিরিকের মধ্যে নিমজ্জিত আছে এটা তাদের খবর নাই। কথায় কথায় শুধু বেদাত, কথায় কথায় শুধু শিরিক, কথায় কথায় শুধু মাজার পূজারি, কবর পূজারি, নাউজুবিল্লাহ বলেন।
মাইকটা হাতে পাইলেই দেখবেন কিছু কিছু ভাই শুধু কবর পূজারি, মাজার পূজারি। আপনারা সভ্য সমাজের মানুষ, এখানে কেউ অসভ্য সমাজের নয়, সবাই সভ্য সমাজে। আমাদের সমাজে এখনো শালীনতা আছে, ভদ্রতা আছে, ন্যায় বিচার আছে। কথা বলেন, আছে না? আপনারা ন্যায়ের দৃষ্টিকোণ থেকে একটু বিবেককে প্রশ্ন করুন তো, আজও পর্যন্ত আমরা যারা অলিদের মাজারে যাই, আমরা কি সেখানে পূজা করতে যাই না জিয়ারত করতে যাই? পূজা করতে যাই না জিয়ারত করতে যাই? একটা কথা মনে রাখবেন, সেজদার জায়গা মাজার নয়, সেজদার জায়গা হলো মসজিদ, জিয়ারতের জায়গা হলো মাজার। কবর এবং মাজার হচ্ছে জিয়ারতের স্থান, মসজিদ হচ্ছে এবাদতের স্থান। কথা বলেন ঠিক কিনা? আজও পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী কোনো সুন্নি হক্কানি আলেম ওলামা কেউ বলে না যে তোমরা মাজারে গিয়ে সিজদা করো। এগুলা যারা করে এগুলা সুন্নি নয়, এরা অজ্ঞ, এরা মূর্খ। মূর্খদের খাসিয়ত দেখে পুরা সুন্নি জামাতকে আপনি কলঙ্কিত করছেন, এটা পাইলেন কোথায়? আমরা তো কখনো বলি না যে অলিদের মাজারে গিয়ে নাক কপাল ঝুঁকিয়ে দাও, সেজদা করো, কখনো এটা সুন্নি জামাত বলে না। কারণ আমরা অলিদের দরবারে 100 বার যাব, 1000 বার যাব জিয়ারতের জন্য, আর মসজিদে যাব আল্লাহকে সেজদা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আজকাল দেখা যায় কিছু কিছু ভাই আমাদেরকে ইমোশনাল হিট মারে, আমরা মাজারে গিয়ে সেজদা করি, আমরা মাজারে গিয়ে মোমবাতি ধরাই, আমরা বলে সেখানে পূজা করি। কোনো মুসলমান পূজা করতে পারে না, কারণ পূজা করবে হিন্দুরা, মন্দিরে গিয়া গির্জাতে গিয়া এরা পূজা করবে, উপাসনা করবে। মুসলমানরা আল্লাহর ঘর মসজিদে গিয়া নাক কপাল ঝুঁকিয়ে আল্লাহকে সিজদা করবে। কথা কোন ঠিক না বেঠে? আর মাজার শরীফের মধ্যে গিয়ে জিয়ারত করবে। একটা কথা ভুলে যাবেন না, যেই মাজারওয়ালাদের বিরুদ্ধে আজকে আমরা ফতোয়া দিচ্ছি, এই মাজারওয়ালারা যদি বাংলার জমিনে না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম। আওয়াজ দেন ঠিক না বেঠে? যদি সুলতানুল বাংলা হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার বিশাল বাহিনী নিয়ে বাংলার জমিনে না আসতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজে থাকতে হতো। ঠিক কিনা বলেন ভাইয়েরা? মুসলমান ভুলে যাবেন না, এখন হয়তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ হয়েছে, বড় বড় গলায় আজান দেওয়া হচ্ছে। এই মাজারওয়ালারা প্রথম এই বাংলার জমিনে আজানের ধ্বনি দিয়েছেন। আপনারা ইতিহাস পড়ে দেখবেন, এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি বড় গলায় আজান দিয়েছিলেন উনি বাবা শাহজালালের সফর সঙ্গী ছিলেন, আউলাদে রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি হবিগঞ্জের চুনারুঘাটে মুরারবন্দের জমিনে পূবে এবং পশ্চিমে যিনি শুয়ে আছেন, উনি হচ্ছেন আউলাদে রাসূল সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য বলা হয় ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, তাদের ওয়াস্তে, তাদের ওয়াস্তে রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। কয় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মধ্যে পীর আউলিয়া, আর তো কোনো দেশে পীর আউলিয়া নাই। আপনারা বলুন তো, একটু সত্য কথা বলবেন, বাবা শাহজালালের বাড়িটা কি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে নাকি আরব দেশে? বাবা শাহপরানের বাড়িটা কি বাংলাদেশে নাকি আরব দেশে? গেসুদারাজ সৈয়দ আহমেদ গেসুদারাজ প্রকাশ্য পীর কল্লা শহীদের বাড়িটা কি খরমপুরে নাকি আরব দেশে? তাহলে বাংলাদেশে তো শুধু পীর মাশায়েখ নয়, আরব দেশেও তো পীর আছে। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ার আমার, সোজা বুঝে গুড়াইয়া বুঝে, সোজা বুঝে না। যাদেরকে শায়েখ বলা হয়, শায়েখের এক নাম পীর, পীরের এক নাম শায়েখ, এক নাম মুর্শিদ। কথা কোন ঠিক না? বাঁকা হইয়া বুঝে, সোজা বুঝে না। ঘাড়ের নামই গর্দনা, গর্দনার নামই ঘাড়, মাথার নামই কেল্লা, কেল্লার নামই মাথা। কথা বলেন ঠিক না বেঠিক? বাবা শাহজালালের বাড়িটা কিন্তু বাংলাদেশে নয়, তেনার বাড়ি হচ্ছে আরব দেশে। আরব দেশে থাকলেও বাবা শাহজালাল ইচ্ছে করে বাংলাদেশে আসেন নাই, উনারে দয়াল নবী ইশারা দিয়ে পাঠিয়েছেন।
আল্লাহু আকবার।
আমার নবীর ইশারা পেয়ে বাবা শাহজালাল এসেছেন, ইচ্ছে করে আসেন নাই। ইতিহাস পড়বেন, ইতিহাস খুলে দেখুন, মুমিন ব্যক্তিদের জীবন ইতিহাস পড়ুন। আসুন আমরা আজকে সিলেটের ইতিহাস জানবো, বাংলাদেশের ইতিহাস জানবো। এই বাংলাদেশে ইসলাম কিভাবে কায়েম হলো। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আজকে অলির দেশে থাইকা অলির সাথে বিয়াদবি, আমরা কেমন নিমক হারাম। সিলেটের ভাষায় বলে, যার উসিলায় সিন্নি খাইলাই তারে চিনলাই না। যাদের উসিলায় আজকে ধুতি কাপড় থেকে, সেলাইবিহীন কাপড় থেকে সেলাইযুক্ত কাপড় পরতেছি, আজকে সেই অলির দেশে থাইকা অলির সাথে বিয়াদবি আল্লাহ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না আমার আল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা, বাবা শাহজালাল ঝগড়া করতে আসেন নাই, ফ্যাসাদ করতে আসেন নাই। ইতিহাস পড়ে দেখেন, আমি বাবা শাহজালালের ইতিহাস পড়ে দেখলাম, তিনি যখন ইয়ামেন দেশে জন্মগ্রহণ করেছিলেন, শৈশবকালেই বাবা শাহজালাল মায়ের কোল বাবার কোল হারিয়েছিলেন। একটা এতিম সন্তান, সমাজে তিন কিসিমের এতিম আছে। এক কিসিমের এতিম হলো যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম যার বাবা আছে মা নাই, আর আরেক কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই। এরা হচ্ছে সর্বহারা এতিম। এই সর্বহারা এতিমের মধ্যে একজন ছিলেন হযরতে বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি। শৈশবকালেই মায়ের কোল হারালেন, বাবার কোল হারালেন। বাজান রে, এই এতিম সন্তানটারে কে লালন পালন করবে, কে দেখাশোনা করবে? ইতিহাস পড়ে দেখেন, বাবা শাহজালাল এতিম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওনার মামার সান্নিধ্যে চলে গেলেন। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মারহাবা লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, জোরে লা ইলাহা। বাইরে বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ দয়া করে, পুরাও মনের বাসনা, লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, এক সাথে লা ইলাহা, ও লা ইলাহা, এক সাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, এক সাথে লা ইলাহা।